আমরা কারা? লড়ছে কারা? লড়বে কারা?
এখানে 16টা সংসদ, 16টা সংসদ, 16টা মেম্বারের মধ্যে 7টা মেম্বার তৃণমূল কংগ্রেসের, একটা টসে জিতেছে বিজেপি, ড্র হয়েছিল তৃণমূল কংগ্রেস বিজেপি, সেটা টসে জিতেছে, তাহলে 8টা, আর ওরা জিতেছিল 8টা, টোটাল 16টা সিট। তারপর তারা পঞ্চায়েত গঠন করে 2 বছর কাজ করার জন্য আমরা দেখেছিলাম যে 2 বছর কাজ করুক, তারপর আমরা ডেপুটেশন দেবো। কারণ গঠন করার পর যদি ডেপুটেশনটা দিই, তখন হয়তো বলতে পারে তৃণমূল কংগ্রেস প্রতি পদে পদে আমাদের বাধা প্রাপ্তি করছে। কিন্তু সেই সুযোগটা আমরা দিয়েছি। আমরা 2 বছর পর এসে দেখলাম যে 17 দফা দাবি নিয়ে এই পঞ্চায়েত ঘেরাও করতে হচ্ছে। আপনারা দেখেছেন আমাদের যে 7টা মেম্বার জিতেছে, সেই 7টা মেম্বারের সংসদে কোনো এই 2 বছরে কাজ দেয়নি। আমরা তার জন্য আর বিচার চাইতে এসেছি। 2024-25, 2023-24, 25-26, এই 3 বছরের অডিটের রিপোর্ট আমরা আজকে নেব। এবং যে সমস্ত আমাদের যারা এখানকার মল্লারপুরবাসী 14,000 ভোটার আছে, যে সমস্ত বাড়ি আছে, তারা যে ট্যাক্স দেয়, সেই ট্যাক্সের টাকায়, অল ফান্ডের টাকা কি কি কাজে ওরা ইউজ করেছে, তার আমরা আজকে জবাব নিতে এসেছি। আপনারা দেখেছেন পঞ্চায়েতের সামনে একটা ড্রেন ছিল, সেইখানে বাইক রাখা যেত। আজকে বাইক রাখার জায়গা নেই, রাস্তায় আপনাকে বাইক রাখতে হয়। সেইখানে দুটো রুম শাটার করে দিয়েছে যাতে ভাড়া দেওয়া যায়, সেই টাকাটাও মারতে পারা যায়, তার জন্য ব্যবস্থা করেছে এই পঞ্চায়েত। আপনারা দেখতে পাচ্ছেন আজকে কোনো পঞ্চায়েতে কোনো ড্রেন রাস্তা পরিষ্কার নেই। ব্লক থেকে যে ভিআরপি নিয়োগ করা হয়েছে তাদেরকে দিয়ে ড্রেন পরিষ্কার করা হচ্ছে, কিন্তু নতুন করে কোনো লেবার নিয়োগ করে টেন্ডার করে 15 এফসি বা 15 টাকায় কোনো স্কিম ধরে কোনো ড্রেন পরিষ্কার করা হয় না। কিন্তু প্রতি বছর আমরা দেখছি সেই টাকা উঠে যাচ্ছে, এই পঞ্চায়েত টাকা মেরে খাচ্ছে। আপনারা দেখছেন, আগের দিনে দেখেছেন আমরা যে কন্ট্রাক্টরদের সঙ্গে যে যুদ্ধ বাতানুবাদ, শুধু কি বলছেন না, টেন্ডার যখন 1 লাখ টাকার নিচে হয় তখন এই টেন্ডার না করলে হলো। কিন্তু আমার কাছে প্রমাণ আছে, সেই 1 লাখ টাকার নিচে 49,000 টাকা, 39,000 টাকা, 50,000 টাকারও টেন্ডার হয়েছে, তার প্রুফ আমার হাতে আছে। আজকে সেগুলো পেশ করব। তার যথাযথ যদি আমরা না পাই, পরবর্তীকালে বৃহত্তর আন্দোলনে আমরা সামিল হব এবং এইখানে অবস্থান বিক্ষোভ করব। যতক্ষণ না এর সদুত্তর দেবে ততক্ষণ আমাদের এই লড়াই চলবে। আপনারা দেখেছেন যে ইলেকট্রিক টোটাল যে মল্লারপুর অঞ্চলে যে পরিসংখ্যা 400 বা 500 যে বাল্ব, সেটা কিন্তু আমাদের জ্বলছে না। আমরা দেখছি টোটাল মল্লারপুর অঞ্চলে 100 থেকে 150 বাল্ব জ্বলছে।
আজ আমার মেম্বার দীর্ঘদিন থেকে 2 সপ্তাহ থেকে কমপ্লেন জানিয়ে আসছে যে বাগানপাড়ার রাস্তায় সামনে মনসা পুজো, একটা বাল্ব জ্বলে না, কিন্তু কোনো সুরাহা হচ্ছে না, একটা বাল্বও ঠিক হয়নি। তার জন্য আজকে আমাদের প্রতিবাদ। আজ আমরা তার সদুত্তর চাই। যদি সদুত্তর না পাই, পরবর্তীকালে বৃহত্তর আন্দোলনে যাব। আপনারা দেখছেন এই পঞ্চায়েতে কিছু ক্যাজুয়াল স্টাফ নিয়োগ করেছে তারা।
বিজেপি হটাও!
প্রধানই জবাব দেবে, আর কারো জবাব নেবে না। হেড অফ the institution প্রধান। না, কারো হেল্প নেবো না, নিয়মে নেই এরকম। প্রধানকে চিঠি করেছি, প্রধান জবাব দেবে। প্রধান যদি মনে করে আপনাদের হেল্প নেবে, দেবে, আপনারা দেবেন, ডাটা তথ্য দিয়ে দেবেন। উনি মনে করুন তথ্য চাইলে আপনি তথ্য দিয়ে দেবেন। ইন প্রেজেন্ট অফ প্রধান উপপ্রধানের কোনো ফাংশন নেই। ইন অ্যাবসেন্স অফ প্রধান উপপ্রধানের ফাংশন আছে। অ্যাবসেন্ট বলতে কি, পদটা যদি ভ্যাকেন্ট হয়, প্রধান যদি মারা যান, প্রধান যদি রিজাইন করেন, প্রধান যদি ছুটি নেন, আপনার কাছে আইনের বই আছে, দেখতে পারেন। ইন অ্যাবসেন্স অফ প্রধান উত্তর নেবে, বাকিদের কাছে উত্তর নেবে না। উনি দেবেন, যদি উনি বলেন যে আমার অফিসারদের দরকার, কথা বলবেন।